আজকে তুমি সোডিকো কোম্পানির র্যাপিডেক্স কিনবে কেন, এটাই থাকবে আজকে টপিকস।
আমি র্যাপিডেক্স যারা চালিয়েছে না, তারা মানে নিজেরা বলে যে ভাই গাড়ি জোরে চালাতে ভয় লাগে, কারণ এটা নয়, কাস্টমার আমার কাছে যদি একবার আসে, ঠিক আছে, আর যদি সে যদি কষ্ট করে একবার আসতে পারে, তাকে আমি এমন ভাবে সার্ভিসটা দিয়ে দিই না, তাকে দ্বিতীয়বার ওই যে তিনটে সার্ভিস যেটা বলে না, আমি একটা সার্ভিসে ওকে যেভাবে ক্লিয়ার করে দিই, আশা করি ওকে আর আসতে লাগে না।
ভয় লাগে, সত্যিই তাই,
আমি আপ টু লিথিয়াম ব্যাটারি দিয়ে যে সকল কাস্টমার নেবে প্রায় সাত থেকে আট হাজার টাকার মতো ডিসকাউন্ট করছি। টেবিলে যখন আমরা বসছি তখন তো যখন ডিলিং হচ্ছে তখন গিয়ে আরো কিছু যতটা করতে পারবো।
আফটার সেলসে হবে। আজ সত্যিই তাই, আজকে আমার গর্ব এবং আমার কাছে কোথাও না কোথাও আকাশদাকে বলবো thank you. কিন্তু কেন প্রথমে শুরুতে এই কথাটা কেন বললাম, আজকে আমরা দীর্ঘদিন আমরা কিন্তু সোডিকো কোম্পানি নিয়ে বেশ আমরা লাপড়া ঝাপড়া করছি এবং কথাবার্তা বলছি, কিন্তু আজও অব্দি আমি সঠিকভাবে তথ্য তোমাদের কিন্তু দিতে পারিনি, যেটা আজ আজ আকাশদার থেকে জানবো সঠিক তথ্যটা।
একদম
হ্যাঁ, আমি দেখিয়েছি, আমি তোমাদেরকে দেখিয়েছি, অনেক ফিচার্স দেখিয়েছি, কিন্তু হ্যাঁ কোথাও না কোথাও আমার না মিস্টেক হয়ে গেছে। সেই মিস্টেকটাই আজকে তোমাদের কাছে তুলে ধরবে পুরোটাই আকাশদা। আর এখন এই সময় টোটো জগতে, বিশেষ করে কলকাতার মার্কেটে যদি আমি তোমাদেরকে বলি, হচ্ছে রাজারহাট এবং গোপালপুর পৌরসভা এরিয়ার মধ্যে যারা এখন টোটো কিনছো বা টোটো চালাও, সবাই আকাশদাকে চেনো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তুমি সোডিকো কোম্পানির র্যাপিডেক্স কিনবে কেন, এটাই থাকবে আজকে টপিকস। তো পুরোটাই বলবো। বলো আকাশদা, আকাশদা তোমাকে প্রথমে আমি তোমাকে বলেই দিলাম thank you, কারণ কি আমার অনেক ভুল ছিল, অনেক ভুল ছিল, সেই ভুলগুলোই আজকে তুমি যদি তুলে ধরো।
একদম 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 অবশ্যই, welcome, always welcome. ঠিক ঠিক, একদম একদম একদম।
হ্যাঁ
তো সবার প্রথম কথা হচ্ছে সোডিকো র্যাপিডেক্স বা আমাদের সোডিকো কোম্পানির যে কোনো আমাদের মডেল কিনবেটা কেন, ঠিক আছে না?
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওভারঅল ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো।
প্রথম কথা আমি বলে দিই, আমাদের কাছে সোডিকোর আপাতত ছটা মডেল আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল থাকে, যেটা হলো লোডার, লোডারটাকে ইনক্লুড করে একদম সাতটা মডেল, কিন্তু একটা মডেল আপাতত ডিসকন্টিনিউ হয়ে আছে, যার জন্য আমরা ছটা ইয়ে করে রাখছি, ঠিক আছে?
আচ্ছা, একদম না, লোডার নিলে তাহলে আমরা সাতটা মডেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা আমাদের একটা হক মডেল বলে যেটা ছিল সেটা এখন আর আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে না আসছে না,
তো প্রথম কথা হচ্ছে আমাদের একদম বেস্ট ভেরিয়েন্ট আছে আমাদের বিয়ন্ড, যেটা হচ্ছে আমাদের সব থেকে লো বাজেটের মধ্যে আসে।
আচ্ছা,
যদি কোনো কাস্টমার তার বাজেটটা কম আছে সেই এতে যদি তারা নিতে চায়, তাহলে আমরা তাদেরকে বিয়ন্ড সাজেস্ট করি। ওকে, যদি কাস্টমার এবার মনে করে যে না, সে গাড়িটা নেবে একটু মজবুত গাড়ি হবে, গাড়িটা ফিচার্স ভরা থাকবে, তাহলে আমরা তাদেরকে দুটো গাড়ির মডেলের আমরা প্রেফার করি।
একদম একদম একদম,
এক হচ্ছে সোডিকো র্যাপিডেক্স, যেটা এখন আমাদের পুরো টপ মডেল হটকেক, তার সঙ্গে আছে আমাদের সোডিকো এক্সপ্রেস।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা পার্সনকে এখানে দেখাতে বলবো, সোডিকো এক্সপ্রেস তোমার এতে অনেক ক্যামেরাতে এখানে রেকর্ড হয়েছে, যেটা হলো মোল্ডিং চ্যাচিসের উপর, এটা হচ্ছে আমাদের সোডিকো এক্সপ্রেস, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মডেলটা আর এই পাশে দেখো সেম কালার আর একটা আছে র্যাপিডেক্স।
আচ্ছা
এই দুটো মডেল আমাদের কাস্টমারের সব থেকে বেশি পছন্দের, ঠিক আছে।
আচ্ছা,
এবার যদি তুমি মৃণালদা জিজ্ঞাসা করো যে এই দুটো মডেলই কেন নেবে, ঠিক আছে না, তাহলে প্রথম কথা বলে দিই, আমাদের একমাত্র সোডিকো থেকেই কিন্তু এই জিনিসটা চালু হয়েছে।
একদম তাই,
এটা কি তুমি বুঝতে পেরেছো? এটা এই যে আন্ডার বডি গার্ড, এইটা প্রথম আমাদের এই সোডিকো র্যাপিডেক্স আর সোডিকো এক্সপ্রেস এই দুটো থেকেই চালু হয়েছে, ঠিক আছে।
একদম তাই, গার্ড, একদম একদম
এবার যদি বলি আমরা সোডিকো এক্সপ্রেসটা এখন এই মুহূর্তে কেন নেব, এখন কাস্টমার যত মার্কেটে আছে তারা চাইছে তারা পয়সা দিয়ে গাড়ি নেবে, তারা গাড়িতে যেন সব রকম ফিচার্স পেয়ে যায়।
একদম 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 তাই,
সবার প্রথম কথা বলি, আমাদের র্যাপিডেক্সে একটা জিনিস কোনো না কোনো জায়গায় মিসিং ছিল, যেটা হলো সিটের।
একদম
সিটটা কিন্তু নর্মাল সিট ছিল, ঠিক আছে না।
একদম তাই, একদম তাই।
আমাদের কোম্পানি এই সিটের ওপরও কাস্টমারের যে ডিমান্ড অ্যাকচুয়াল ছিল যে দাদা সিটটা চেঞ্জ করলে ভালো হতো, এই কারণে আমাদের কোম্পানি র্যাপিডেক্স যেটা আপগ্রেড মডেল এই নতুন সিট নিয়ে এসেছে, যেটা হলো আমাদের পিউ সিট, যেটাকে মোল্ডিং সিট বলা হয়, ঠিক আছে, এই কুশন সিটও বলা যায়।
আচ্ছা আচ্ছা, একদম, হ্যাঁ, এবং কুশান সিটও বলা যায়।
কাস্টমার হয়তো বুঝতে পারছে না পিউ সিট অ্যাকচুয়াল বা মোল্ডিং সিটটা কি।
হ্যাঁ হ্যাঁ, সহজেই বুঝতে পারবে কুশান সিট বললে।
যদি ওয়াইসি গাড়ি বা আমাদের কমেট মডেল, এই মডেলে যে নরম যে সিটটা হয় আর কি, ওই সিটটাই, এই সিটটা মোটামুটি একটা কাস্টমার যদি মানে যে ড্রাইভার গাড়িতে বসছে, মোটামুটি বলতে পারি তার তিন থেকে পাঁচ বছর তার সিট কিন্তু বসবে না।
একদম তাই,
এই সিটটা যদি আলাদা করে প্রথম কথা যদি একটা গাড়িতে অ্যাড অন করানো হয়, মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম বেড়ে যায়, ঠিক আছে।
একদম তাই। হুম
গাড়িতে ব্যাক ক্যামেরা আছে, আন্ডার বডি গার্ড এটা আছে, প্লাস গাড়ির ফেব্রিকেশনেও কিছু কিছু জায়গায় কিন্তু আরো চেঞ্জেস হচ্ছে।
হুম, অনেক চেঞ্জিং হয়েছে, অনেক চেঞ্জিং হয়েছে,
আগে আমাদের র্যাপিডেক্স এর কিন্তু অনেক জায়গা, প্রথম তোমাকে আমি একটু ডিটেলসই যেহেতু তুমি জানার চেষ্টা করলে আমি তোমাকে বোঝাই,
একদম। হুম
একটু ক্যামেরা পার্সনকে পিছন সাইডে আসতে বলবো।
হুম হুম,
আগে কিন্তু আমাদের র্যাপিডেক্সটা যেটা ছিল, এই যে পিছনের শেপটা, এটা ছিল কিন্তু চৌকো শেপ, কিন্তু এই শেপটা কিন্তু এখন রাউন্ড শেপে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, চৌকো শেপ ছিল, হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
এটাতে কি হচ্ছে, গাড়ির মজবুতিটাও বেড়েছে, প্লাস তার সঙ্গে লুকটা বেড়েছে।
এবং লুক বেড়েছে, লুকটা বেড়েছে,
পিছন সাইডে যে ইন্ডিকেটর গুলো আমাদের আগে তিনটে ডিআরএল গোল গোল বসানো থাকতো, সেটা হলো কি কোনো সময় অ্যাক্সিডেন্টের কারণে চাকা লেগে হচ্ছে কোনো একটা ডিআরএল যদি ভেঙে তো পরে অনেক সময় পাওয়া যায় না বা এরকম কোনো ব্যাপার থাকে, যেই কারণে এই নতুন এই যে সিস্টেমটা দিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমাদের নর্মাল যেটা হয় আর কি, কিন্তু এটা আরো মানে হাইটেক আছে আর কি।
একদম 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 একদম,
ভিতর সাইড করে দিয়েছে, প্লাস বড় স্টিল গার্ড দিয়ে এটাকে লাগানো আছে, যাতে এটা যদি কোনো একটা যদি পিছন থেকে যদি একটা আঘাত হয় ডাইরেক্ট এর ওপর চোটটা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ছে না, পড়ছে না,
আর একটা জিনিস বলে দিই, আগে আমাদের র্যাপিডেক্সে কিন্তু ক্যামেরাটা ঠিক এই জায়গাটা প্লেস করানো থাকতো, এইটার জন্য কিন্তু অনেক সময় ভিশনে কিন্তু একটু প্রবলেম হয়ে যেত, যার জন্য কিন্তু ওটা এখন প্লেস করে এই জায়গাটায় চলে এসেছে, যাতে পুরো দূরের ভিশনটা পেয়ে যায়, ঠিক আছে।
একদম তাই, একদম তাই, একদম তাই, একদম একদম
আমি পুরো ডিটেলে তোমাকে বলছি, আরো সামনে এসো।
একদম।
গাড়িতে এখন ডাবল ডিসপ্লে মিটার করে দিয়েছে।
একদম তাই।
আমাদের গাড়ির সামনে একটা মিসিং থাকতো, যেটা হলো একটা এই যে টুল কিট, হ্যাঁ এই ট্রেটা একটা মিসিং থাকতো, যেটা এর মধ্যে অ্যাড অন হয়ে গেছে।
চিলার ট্রে, চিলার ট্রে
এখন চার্জিং পোর্ট প্লাস হচ্ছে মোবাইল হোল্ডার এর সঙ্গে অ্যাড হয়ে গেছে। সাউন্ড সিস্টেম, ফ্যান এগুলো আগে থেকেই ছিল, ঠিক আছে,
সব থেকে সব থেকে বেশি ভালো আমার কাছে ফিচার যেটা লেগেছে বন্ধুরা এই গাড়িতে, যদি তোমাদেরকে বলি ফেব্রিকেশনের দিক, ফেব্রিকেশন এতটাই শক্তপোক্ত হয়েছে, বা তোমরা যদি এসে একবার দেখো সামনাসামনি সরাসরি, তাহলে কিন্তু বুঝতে পারবে যে একটা একদম,
একদম। আমি কাস্টমার বন্ধুদেরকে সব সময় একটা কথা বলি, ফোনের ওই পার থেকে একটা জিনিস দেখতে নানা রকম লাগতেই পারে।
হ্যাঁ একদম তাই, একদম তাই,
যখনই তুমি গাড়িটাকে সামনে থেকে দেখবে, গাড়িটাকে ফিল করবে, গাড়িটাকে এই যে নাড়িয়ে চেক করবে, তখনই বুঝতে পারবে গাড়িটাতে।
হুম
এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগানো আছে গাড়িটা, তাও কিন্তু আমার এটাকে কিন্তু তুলতেও একটা যেন এ মনে হচ্ছে, ঠিক আছে।
একদম তাই, একদম কষ্টজনক, হ্যাঁ।
এটা কিন্তু নর্মাল গাড়ি হলে কিন্তু আরামসে আমি তুলে দিতে পারবো।
আচ্ছা, তারপরেও থাকছে কি হাইট মেনশন।
হাইট
হাইট মেনশনটা কিন্তু সত্যি খুব ভালো একটা এই গাড়িতে দিয়েছে হাইট মেনশন।
একদম একদম
যদি আমি বলি কেন, আচ্ছা বর্ষার সময়ও কিন্তু আমার অসুবিধা হবে না, এবং যখন আমার বড় কোনো বাম্পার পার করব সেই জায়গাও কিন্তু কোনো অসুবিধা হবে না,
একদম একদম, যেটা অনেক উঁচু স্পিড ব্রেকার যখন আমরা ক্রস করি, নিচে আন্ডার বডিতে লেগে যাওয়ার চান্স থাকে।
একদম তাই।
এই জায়গার দিক থেকেও কাস্টমারকে কোনো রকম কোনো কিছু ফিল করতে হবে না, ঠিক আছে।
এবং যদি বর্ষার সময় রাস্তায় যদি জল থাকে সেটা তো একদম একদম।
অনেক মোটরের প্রবলেম তো এটা তো একদম এখন নেই বললেই চলে, এই প্রবলেম এখন পুরো সলভ।
আচ্ছা, তারপর
গাড়ির সঙ্গে বারোশো পঞ্চাশের মোটর কন্ট্রোলার থাকছে। গাড়ি স্পিড, অনেক কাস্টমার আছে যে মনে করে যে গাড়িটাকে একটু জোরে চালাবো। আমি র্যাপিডেক্স যারা চালিয়েছে না, তারা মানে নিজেরা বলে যে ভাই গাড়ি জোরে চালাতে ভয় লাগে, কারণ গাড়ির এত পিক আপ।
ভয় লাগে, সত্যিই তাই, সত্যি তাই,
একটা জিনিস বলি, আমাদের এটা তো আমি র্যাপিডেক্স সম্পর্কে বললাম।
হ্যাঁ একদম
র্যাপিডেক্স যেহেতু এখন আমাদের পুরো প্রিমিয়াম সেগমেন্ট হয়ে গেছে, মানে একটু সব থেকে মানে আমাদের হাই ক্লাস গাড়ি হয়ে গেছে, বলো।
একদম। আমি আমি একটুখানি একটুখানি বলতে চাই একটুখানি বলতে চাই যেমন আমাদের ওয়াইফারটা, হ্যাঁ ওয়াইফারটা কিন্তু আমাদের সোডিকো কোম্পানিতে কিন্তু নিচেই থাকতো। জানি না হয়তো কোনো কারণে আমার ভিডিও দেখেছে বা সোডিকো কোম্পানি শুনেছে কিনা, আকাশ দা একদম তাই। হ্যাঁ, তো এটা এটা কিন্তু হ্যাঁ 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 হুম
একদম অবশ্যই। আগে এটা নিচে প্লেস থাকলে কি হয়, অনেক সময় জলটা পড়ে না, ভিতরে যে মোটরটা থাকে মোটরটার মধ্যে জল ঢুকে ভিতরে কার্বনটাকে নষ্ট করে দেয়।
একদম তাই।
কার্বনের মধ্যে হচ্ছে একটু হালকা করে মোর্চা পড়ে গেলে না কার্বনটা মানে মোটরটা চলে না, সেই কারণে এটাকে ওপরে তুলে দেওয়া হয়েছে যাতে এটা মোটরটা পুরো সেফটি থাকবে।
তো সেই ক্ষেত্রে এই মোটরটা কিন্তু ওপরে তুলে দেওয়া আছে, সেফটি সেফটি
এবার আমাদের এক্সপ্রেসের কথা বলছি। এক্সপ্রেসটা কিন্তু আমাদের সব থেকে ভ্যালু ফর মানি ভেরিয়েন্ট। গাড়ির মজবুতি আছে, গাড়ির কমফর্ট আছে, গাড়ির মাইলেজও ভালো, প্লাস গাড়ি লিথিয়াম বললে লিথিয়ামের, লিড বললে লিড অ্যাসিড, যেমন বলবে তেমন পেয়ে যাবে।
একদম।
আরেকটা কথা বলে দিই দাদা, মার্কেটে কিন্তু গাড়ি অনেক রকম আছে, ঠিক আছে, সমস্ত কোম্পানিকেই আমি ভালো বলছি, কিন্তু যখন কোনো একটা কাস্টমার গাড়ি নেবে সে কিন্তু বুঝে নেবে যে গাড়িটা সে নিচ্ছে, সে কিন্তু আর এক বছর দু বছরের গাড়ি নয়, গাড়িটা নেবে সে তার একটা বড় টাকা ইনভেস্ট করছে তার পিছনে, একটা বড় টাইম তার পিছন থেকে একটা এ নেওয়ার জন্য, ঠিক আছে।
একদম একদম হুম হুম হ্যাঁ একদমই একদম তাই, একদম একদম তাই,
তো এই সকল গাড়ি আমাদের প্রথম কথা সোডিকো এমনি গাড়িতে তিন বছর করে চ্যাচিসের ওপর গ্যারেন্টি দেয়, ঠিক আছে।
একদম।
প্লাস এই গাড়িটা নিয়ে একটা কাস্টমার যদি রাফ অ্যান্ড টাফও ইউজ করে, মোটামুটি পাঁচ ছ বছরের আগে একে কিছু করতে পারে না।
একদম তাই,
যদি ধরে চালায় তো মোটামুটি গাড়ি দশ বছর আরামসে চালিয়ে দিতে পারে, ঠিক আছে না?
একদম তাই, একদম একদম একদম।
এটা গেল। এটা হচ্ছে আমাদের যেটা হলো এক্সপ্রেস।
এক্সপ্রেস
এক্সপ্রেসের ঠিক নিচের মডেল এখন চলে এসেছে আমাদের স্ট্রং।
স্টর্ম, এটা পুজোর পুজোর হটকেক,
এটা আরো একদম পুজোর হটকেক। যে সকল কাস্টমারদের একটু বাজেটের জন্য এ করছিল যে দাদা বাজেটটা একটু কম হলে ভালো হতো, আমরা এখন স্ট্রং দিয়ে দিচ্ছি।
যেটা তো হুম
স্ট্রং গাড়িটার মধ্যে সেম মোল্ডিং চ্যাচিস, মানে আমাদের এক্সপ্রেসে যে ফিলটা পাবে সেম ফিল পেয়ে যাবে কিন্তু আমাদের স্ট্রং এ, ঠিক আছে না?
হুম একদম, যেটা মোল্ডিং যেটা আমরা বলছি সেটা কিন্তু রাউন্ড চেসিস আমরা বলে থাকি।
একদম রাউন্ড চ্যাচিস, যেটাকে মোল্ডিং চ্যাচিস বলা হয়।
হ্যাঁ হ্যাঁ মোল্ডিং আমরা ইংলিশে বলছি, তো রাউন্ড চেসিস আমি বাংলাতে বলে দিচ্ছি যে একদম কিন্তু রাউন্ড চেসিস থাকছে, যেখানে কিনা আমাদের সেফটি ফিচারের দিকে কোথাও না কোথাও মাথায় রেখেছে যে এই রাউন্ড চেসিস থাকলে কিন্তু আমরা সাধারণত সেফটি ফিচার্সটা পেয়ে যাই।
একদম অবশ্যই অবশ্যই
তো তারপরেও তারপরে বলবো যে এই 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 মডেলে এই মডেলে বিশেষ করে এই গাড়িতে লাইটের ফাংশন কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে বাকি গাড়ি থেকে। তবে হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু আপডেট প্রচুর হচ্ছে। তবে আবার এবার আমার জানার প্রশ্ন আছে আকাশদার কাছে, এই মুহূর্তে আমরা তো জেনে গেলাম প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট, হ্যাঁ, তবে থাকছে কিন্তু প্রত্যেকটা গাড়িতেই কিন্তু ফ্লেক্সি, কোথাও ভাববে না যে ফ্লেক্সি নেই, প্রত্যেকটি গাড়িতে কিন্তু ফ্লেক্সি থাকছে একদম।
একদম একদম প্রতিটা গাড়িতেই এখন ফ্লেক্সি, ফ্লেক্সি জিনিসটা এখন কমন হয়ে গেছে, কারণ যে সকল গাড়িতে ফ্লেক্সি নেই সেগুলো ভেবে নেবে ব্যাকডেটেড গাড়ি।
কিন্তু হ্যাঁ একদম,
তো প্রতিটা কাস্টমার ভাইদেরকে আমি কিন্তু এটা সাজেস্ট করবো যে ভাই তোমরা গাড়ি নেবে সবকিছু কিন্তু অবশ্যই ভেরিফাই করে নেবে, কারণ সবকিছু আমি যে ওই কমফর্টের ওপর দেখবো তা না, কারণ গাড়ি শুরুই হয়েছিল কিন্তু পাত্তির ওপর দিয়ে, যুগের সঙ্গে এখন আপডেট হচ্ছে, চলো ঠিক আছে, কিন্তু এই সাসপেনশন এই যে জিনিসটা এখনো কিন্তু এক্সপেরিমেন্ট মোডে আছে।
যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নিন। হুম একদম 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 বাস্তব, একদম বাস্তব, একদম বাস্তব।
কোম্পানি কিন্তু এখন ওই জিনিসটাকে এক্সপেরিমেন্ট মোডেই রেখেছে, কারণ নানা রকম মডেল চলে আসছে এখন, ঠিক আছে, নানা রকম মডেলের সাসপেনশন দিয়ে দেখা হচ্ছে যে গাড়িটা কতটা মানে সাকসেসফুলি চলছে কিনা।
হুম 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 হুম
আমাদের কাছে রিপোর্ট আছে যে এরকম, আমরা তো টেকনিক্যাল ফিল্ডে না, আমাদের কাছে এই সকল গাড়ি যেগুলো আসছে সেগুলো দেখছি যে যারা গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, চালাতে তাদের কোনো সমস্যা হচ্ছে না, গাড়ি খুব কমফর্টে নিয়ে যাচ্ছে, কিন্তু গাড়িতে যদি একটু প্যাসেঞ্জার বেশি লোড নিয়ে নেয়, গাড়িটা এতটা দুলে যাচ্ছে, এতটা দুলে যাচ্ছে যে কাস্টমার গাড়ি চালাতে পারছে না, অতিরিক্ত হিলে যাচ্ছে।
হুম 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 মানে হিলছে পুরোটাই,
এগুলো কিন্তু এগুলো বোঝার বিষয় আছে, ঠিক আছে, এগুলো পয়েন্ট টু বি নোটেড।
একদম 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 বোঝার বিষয় আছে এটাই।
আর আমি আর একটা কথা বলে দিই, সব থেকে বড় কথা, যে কাস্টমার দূর থেকে আসছে, এই নয় যে সে দূর থেকে এলো পরে গিয়ে সার্ভিসটা কিভাবে পাবে সেটা নয়।
হ্যাঁ
কাস্টমার আমার কাছে যদি একবার আসে, ঠিক আছে, আর যদি সে যদি কষ্ট করে একবার আসতে পারে, তাকে আমি এমন ভাবে সার্ভিসটা দিয়ে দিই না, তাকে দ্বিতীয়বার ওই যে তিনটে সার্ভিস যেটা বলে না, আমি একটা সার্ভিসে ওকে যেভাবে ক্লিয়ার করে দিই, আশা করি ওকে আর আসতে লাগে না। মোটামুটি একটা গাড়ি ছ মাসের আগে তাকে গাড়ির কাজ করাতে লাগবে না।
একদম তাই, একদম তাই। এইবার চলো, এবার আকাশদার কাছে আমরা আসবো কেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
আকাশদা কি দিচ্ছে, আমরা যদি আসি আমাদেরকে কি থাকছে গিফট, সেটা একটু জানবার বিষয় আছে।
অবশ্যই প্রতিটা কাস্টমার ভাইদেরকে আমি বলতে চাই, এখন আমাদের পুজোর সিজন চলে এসেছে, ঠিক আছে?
একদম
পুজোর সিজন মানেই অফার, ঠিক আছে?
একদম, হুম
ডিসকাউন্ট সবই থাকবে, গিফট সবই থাকবে।
হুম হুম,
প্রতিটা গাড়ির ওপর আমার ডিসকাউন্ট করা আছে। আমি আপ টু লিথিয়াম ব্যাটারি দিয়ে যে সকল কাস্টমার নেবে প্রায় সাত থেকে আট হাজার টাকার মতো ডিসকাউন্ট করছি।
আচ্ছা,
আর যারা লিড অ্যাসিডের ওপর নেবে তাদের মোটামুটি পাঁচ থেকে ছ হাজার টাকা মিনিমাম ডিসকাউন্ট থাকবেই।
ওয়াও ওয়াও ওয়াও,
এইটা জাস্ট অফার।
আচ্ছা, গিফট থাকছেই,
তারপর তো যখন টেবিলে বসা হয় না, গিফট আসছে পরে, টেবিলে যখন আমরা বসছি তখন তো যখন ডিলিং হচ্ছে তখন গিয়ে আরো কিছু যতটা করতে পারবো অবশ্যই চেষ্টা করব যতটা আমি কাস্টমারকে দিতে পারি।
আফটার সেলসে হবে, একদম,
কারণ কাস্টমার যখনই দূর থেকে আসবে সে মানে স্যাটিসফাইড হয়েই এখান থেকে বেরাবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, একদম একদম,
এটা আমি অ্যাসিওর করতে পারি। ওকে স্যার. আর আর কি বলবো, এবার হচ্ছে সার্ভিসের বিষয়। সার্ভিস সম্পর্কে যারা আমাকে এরিয়ার মধ্যে যারা আছে তারা কম বেশি আমাকে চেনে, আকাশদাকে চেনে শুধু একটাই মাত্র সার্ভিসের ওপর, ঠিক আছে?
আমি বলেই দিলাম, আমি বলেই দিয়েছি, একদম
কারণ আকাশদার সার্ভিস আজ থেকে দশ বছর ধরেই চলছে এই সার্ভিস এরিয়াটা।
একদম একদম
আমাকে একবার পারলে আমি ক্যামেরা পার্সনকে একবার বলবো আমাদের এখন সার্ভিস একটু আসতে বলবো।
একদম,
মধ্যে এটা হচ্ছে আমার পুরো সার্ভিস এরিয়া, ঠিক আছে?
হুম হুম হুম
এখানে আমার প্রতিটা গাড়ির সার্ভিস এখানেই হয়।
হুম হুম
এখানে এখন দেখছো দাদা এক্সপ্রেস চলছে, এখানেও একটা এক্সপ্রেস আছে, এই গাড়িটা ডেলিভারির জন্য আছে।
হুম হুম হুম।
এক্সাইড, এখানে যতগুলো কোম্পানির গাড়ি আমরা রাখি সমস্ত গাড়ির সার্ভিস এখানেই হয় এই এরিয়ার মধ্যে। আর এখানে আমার সব কটাই যারা মিস্ত্রি আছে সব প্রফেশনাল মিস্ত্রি, সব এক্সপার্ট মিস্ত্রি, ঠিক আছে দাদা?
তো বন্ধুরা আজকে তোমরা কিন্তু জেনে গেলে পুরোটাই শুধু সার্ভিস থেকে শুরু করে এবং সেলস অ্যান্ড সার্ভিস সমস্তটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আকাশ ইলেকট্রনিক্সে।
অবশ্যই
তবে হ্যাঁ, আজ আর দেরি নয়, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে। কোথায় কোথায় আসতে হবে দাদা?
একদম আকাশ ইলেকট্রনিক্সে চলে আসতে হবে। ঠিকানা হচ্ছে রাজারহাট নারায়ণপুর, কলকাতা সাত লক্ষ একশো ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো কাস্টমার কৈখালী সাইড থেকে আসতে চায় direct nine two one bus ধরে চলে আসতে পারে। যদি আমাদের খড়িবাড়ি side দিয়েও আসতে চায়, একদম আমার এই অ্যাড্রেসটা এমনই জায়গায় না যে কোনো দিক থেকে আসতে হবে, একদম মিডিল পয়েন্ট, ঠিক আছে?
Kharibari, Kharibari middle point, middle point,
নাইন টু ওয়ান রোড, দুশো এগারো রোড, এইগুলোই হচ্ছে একদম পুরো বাস রুট আছে।
একদম,
তারপর প্রতিটা কাস্টমার ভাই আসার আগে আমি একটা জিনিস বলে দিই ভালো কথা, যখনই কোনো কাস্টমার ভাই এই ভিডিওটা দেখছে, ভিডিও দেখার পর অনেক সময় তারা হয়তো আমাকে ফোন করে কিন্তু ফোনে পায় না। রিজন হচ্ছে কি আমি এই কাজের মধ্যে এতটা ব্যস্ত থাকি যে কারণে হয়তো ফোন ধরতে পারি না। তো কাস্টমার ভাইকে বলতে চাই যে যদি ইনকেস আমাকে ফোন করলো ফোনে পেলো না, এই নাম্বারেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট একবার একটা ইনফর্ম করে দেবে, তার অ্যাড্রেসটা দিয়ে একটা পিন করে দেবে, পরে আমি তাকে আমি কল ব্যাক করে নেবো, ঠিক আছে?
ব্যাস, একদম।
এটা আমি কাস্টমার ভাইকে বলতে চাই, কারণ অনেক কাস্টমারদের কিন্তু এরকম সমস্যা হয়েছে।
তো বন্ধুরা একদম একদম, তো বন্ধুরা আজকের ভিডিও একদম নর্মাল সিম্পলের মধ্যে তোমাদেরকে দিলাম এবং সোডিকো কোম্পানি কেন কিনবে সেটা আমরা জেনে গেলাম।
একদম।
তো আজকের দিনে আজকের মতো এই অবধি আমি ভিডিওটা এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।